শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আজকে রবিবার, আর দেখো তো ঘরটা একটু ঝেড়ে নেবো, আর এই যে আজকে কাঁচা ধোয়া করবো। আর আমার মেয়ে দেখো ম্যাগি খাচ্ছে, আর বড়টা খেলো, খেয়ে পড়তে গেল। আর এই যে মানে ওপরের দিকটা হয়তো, আর এই যে লেপ ওপরে যেই বস্তাটাই না বাঁধা আছে ওটা লেপ আছে, তো নিচে তো রাখা যায় না, ওপরে রেখে দিয়েছে। তো বালাপাশটা বিছানায় পাতা আছে, কেন বালাপোশটা তোমাদের দাদাভাই তখন বাড়ি ছিল না বলে পেতে থুয়েছিলাম, আর তুলিনি থাক। আর এত নোংরা পড়ে না ঝুল, দেখো ঝাড়তে ঝাড়তে না ঝুল পড়ে যায় গো, দু একদিন না ঝাড়ি দিলে ঘরটা না মানে এতটা ইয়ে পড়ে। তো তোমাদেরকে দেখালাম তো বেড়ার সাথে। তো ঘরদোর তো নোংরা পড়লে পরিষ্কার করা যায়, কিন্তু আমাদের জীবনের মানে ঘটনা, মানুষের মনের নোংরা যদি পরিষ্কার করা যায় তো মনের নোংরা কিন্তু পরিষ্কার করা যায় না। মনটা যেমন বাড়ি বাইরের থেকে এতটা চকচকে দেখায়, কিন্তু ভেতরে মানুষের নোংরা ভর্তি। আর এই যে ঘরদোর নোংরা দেখালো, ঘরদোরটা হয়তো আমরা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, ঝাড়ু ঝুড়ু দিয়ে। তো সকল বন্ধুদেরকে যাই জানাই, তোমরা কিছু মনে করো না, মানে আমাদের ঘটনাই বললাম। আর এই যে ঝাঁটাতে ঝাড়লাম, আবার একটু বারান্দে ঝেড়ে নিচ্ছি। আর দেখো ওই যে কাঠের ফাঁকগুলোর মধ্যে না এই যে ঝাঁটা ঢুকিয়ে না দিলে না পরিষ্কার হয় না জানো, ওগুলোর মধ্যে না নোংরা থাকে, আর আমার না নোংরা থাকলে ভালো লাগে না। তো আজকের যা কাঁচা ধোয়া, তাও তো দেখছো ক্যাথা দুটো আমি উপরে তুলে থুয়েছি, নাইলে ক্যাথার উষার দুটোও কিন্তু কাচতে হতো। আর এই দেখো তো আমি খাট মাট ভালো করে মুছে টিন ঠিন মুছে নিয়েছি ন্যাকড়া দিয়ে। দিয়ে এই যে মেয়েকে চাদরটা বিছানায় আর উঠলাম না, পেতে দিলাম এদিক দিয়ে। আর মেয়েকে বললাম একটু তুই ঠিক করে নে, তো মেয়ে ঠিক করে নিয়েছে। আর বালিশের উষার লাগিয়ে দিয়েছি, ক্যাথার উষার ইয়ে ক্যাথা বলছি গো, কোল বালিশের উষার তো একটা আছে আর একটা তো নেই, ওটা দুটোই নামিয়েছি, তো লাগানো হয়নি কোল বালিশের উষার। আর এই দেখো এখন আমি জামা কাপড় ভিজাবো। তো ওই যে মেয়েদের ওই যে পুতুল দুটো নিয়ে নিয়েছি, টেডি দুটো। আর সকালে উঠে কিন্তু আমি উঠোন উঠোন ঝাড় দিয়ে, আগে ঘর ঝাড় দিয়ে কাপড় চোপড় ছেড়ে নিয়ে নাইটি ছেড়ে নিয়েছিলাম। তো আবার এই যে ঝাড় ঝুড় দিলাম, খাটের নিচ ঠিস দিয়ে একদম খাটের নিচে তো আর আমার মেয়েরা কাগজ ছিঁড়ে ছিঁড়ে ভরে ধুয়ে দেয় জানো, ওই যে ওপরে বসবে আর নিচে কাগজ, তারপরে কিছু খেলেও সেই কাগজটা খাটের নিচেই বেশি ফেলবে। আর তোমাদের দাদাভাই কাজে গেছে, তো আজকে তোমাদের দাদাভাই খাবার নিয়ে যাওয়া হয়নি, আজকে আমাদের একটু উঠতে দেরি হয়ে গেছে জানো তো, সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে, আজকে আর খাবার টাবার নিয়ে যেতে পারিনি।
আর দেখো ঘর তো ভেজা, আর যতই ভেজা হোক না মুছলে তো ভালো লাগে না, তো মুছে নিচ্ছি। আগে মুছে নিয়ে গেছি, আবার এই যে মুছছি, আগে কিন্তু দুই তিনবার করে মুছে মুছে নিয়ে গেছে। আর এই যে ন্যাকড়া ভিজিয়ে নিয়ে এসেছি, তো ন্যাকড়াটাও যেন পাল্টানোর দরকার, ঘর মোছা একদম ছোট হয়ে গেছে, মানে মোছা অসুবিধা হয়। আর এমনি তো কত আছে, কিন্তু এই যে সোয়েটার মোয়েটার এই ছেঁড়াগুলো দিয়ে না মোছা বেশ ভালো হয়। তো আমি এই যে গ্যাসের ওভেনটাও কিন্তু ভালো করে একদম সার্ফ দিয়ে ধুয়ে নিলাম। তো সব কিছু তো আর দেখানো যায় না, ওটা ধুয়ে আমি এই যে সিলিন্ডারের উপরে তুলে ধুয়ে দিয়েছি। আর সকল দিদিভাইদেরকে, দাদা ভাইদেরকে, সবাইকে যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার গুরুজনরা, আমার ছোটো ভাই বোনেরা, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমরা এত ভালো, এত ভালো মনের মানুষ, সে আর বলার নেই। তোমরা খুব ভালো থেকো। আর তোমাদের যদি কোনো অংশ আমার ভিডিওটা একটু ভালো লাগে, তোমরা তো আমার পাশে থেকো। আর একটা দাদা ভাই, তুমি তো এর আগে একবার বলেছো আর এদিনকেও বলেছো, তো আমি কী রকম ভিডিও দেবো বলো? আমি তো ব্লগ ভিডিওই করি, আর ব্লগ ভিডিও তো এইসবই। তো আমি তো আর বাজার টাজারে এখনও যাওয়া হয় না, কী করে দেখাবো বলো? আর এই দেখো, আমি নাচতে গাইতেও জানি না যে আমি নাচ গান করে দেখাবো, আমি এর থেকে অন্যরকম ভিডিও আর কী দেখাবো বলো? তো বাজার টাজারে এখন যাওয়া হচ্ছে না ঠিক মতন, হাতের মানে এখন তোমাদের দাদা ভাইয়ের কাজটা একটু অন্যরকম, তো আগে আগে আমি বাজার টাজারে গেছি, এখন যেতেও পারি না যে। আর আমাদের দিন আনা দিন খাওয়া সংসারে মানে মানে খুবই হিসাব করে চলতে হয়। এখন বলার কথা নেই যে তোমাদের দাদাভাই কাজটা করে ঠিক মতন পয়সাটা পায় না, ওর জন্য আমার মাঝে মাঝে একটু ইয়ে হয়, তোমাদের দাদাভাইয়ের সাথে দু একটা কথা হয় যে আমি বলি একমাত্র যে তুমি ছেড়ে তাঁত বোনো, তবুও আমি ভালো, মানে তাও মানে এতটা ইয়ে হবে না। এখন তো জানোই তোমরা আমাদের সংসারটা খুবই মানে কষ্টের মধ্যে চলছে, মানে বলার কথা নেই। আমি নিজেই ভাবি আর নিজেই দু এক সময় মানে এত কান্না পায় না, বসে বসে কাঁদি যে এতটা মানে ইয়ের মধ্যে চলছে, যে কাজ করেও যদি আমার সংসারে এতটা কষ্ট হয়, তাহলে এই যে মানে আজকে যে রান্নাটা ওই জন্যই করা হয়নি, যে কাজ করেও আমার সংসারে এতটা কষ্ট হচ্ছে যে পয়সা পাতিগুলো তুমি যেতে পারছো না ঠিক মতো, চাওয়া তো দূরের কথা, কোনো হিসাব পাতি নেই, মানুষের মাথাটা কি এমনিই হয় বলো? আর এই দেখো তিনটে বিছানার চাদর, তারপরে মশারি, নাইটি, আরও তো মানে মেয়েদের জামা কাপড় আছে, তারপরে আমার নাইটি মাইটি, বালিশের উষার, মানে অনেক জিনিস মাখিয়েছি। তারপরে চট বস্তা তো দেখলাম ধুলাম, আরও দুটো প্লাস্টিকের বস্তাও ধুয়েছি, সব দেখানো হয়নি। তো এইবার কিন্তু একদিনেই সব কাচাগুলো হচ্ছে। আজ এই যে কেচে কুচে মাথাটা ঘষে নেবো, আর এক ঘরের মধ্যে মাথা টাথা না ঘষে নিলেও না ভালো লাগে না।
তো আমি যে বললাম তোমরা কিছু মনে করো না, তো আমি কি ভিডিও দেবো বলো? তো তোমরাই বলো অন্যরকম ভিডিও কী দেবো? ব্লগ ভিডিও তো এইরকমই। তো আমিও তো সব এখন তো অনেক দিদিভাইদের ভিডিও দেখছি, রোজই দেখি, সব দিদিভাইদের ভিডিও আমি কিন্তু দেখি। তো অন্যরকম ভিডিও আমি কী দেবো সেটা তো আমি বুঝে পাই না। আর দেখো কলপাটটা কাচতে কিন্তু খুবই কষ্টকর হয়। এই যে জল এদিক থেকে ড্রেনের এদিকে জল চলে এসছে, আগে তো এই যে কলপাট এখন পরিষ্কারও করা যায় না, জল জমে থাকে। ওই যে পাশের বাড়ি দিদিটাদের জলগুলো না সব নিচেই নামে, ওই জন্যে আমার নাহলে কোনো দিন আগে জল জমেনি, একদম যখন বৃষ্টি হয়েছে জল জমেছে, নাহলে জল জমেনি। আর ওই পাশটা কতটা মাটিতে উঁচু করা ছিল, এখন ওদের জল আসতে আসতে না মাটিতে ধুয়ে পাঁচিলের ইটগুলো অবধি বের হয়ে গেছে জানো। কি বলবো, কারুষ বললে অশান্তি, আর যত চুপ করে সয়ে যাবা ততই ভালো। আর এই দেখো তো কালকে মটর ভিজিয়ে থুয়েছিলাম, রাতে ঘুগনি আর রুটি হবে। তো কালকে ভালো লাগছিল না, ডাক্তারখানায় গেছিলাম, এদিক ওদিক ঘুরে এসে তখন আর করার ক্ষমতা ছিল না, শুধু রুটি করা হয়েছিল। আর ওই দেখো মটরগুলো দিয়ে সোয়াবিন দিয়ে একবারে করে থুয়ে দিলাম। এত কাজ করেছি আজকে, আর যে দুই তিন পদ রান্না করব সেই মানে ক্ষমতাটাও আমার নেই। যে এক তরকারি আর পটল ভেজেছি, কটা পটল ভাজলাম। তো মেয়ে দেখো ভিডিও করেছে, পটল ভাজাটাও দেখায়নি। আর এদিকে রবিবার মেয়েরা স্নান টান করে আঁকতে বসেছে, আজকে আবার আঁকা আছে। তো রান্না হয়ে গেছে, খাওয়া। আর এই যে এখন কিন্তু বিকালে ভিডিওটা শুরু করলাম আবার বন্ধুরা। তো এই যে জামা কাপড় ভাঁজ করে সব গোছানো হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে সন্ধ্যাবাতি দিতে বসেছে, ছোটো মেয়ে। তো দেখো সন্ধ্যা দিয়ে এই যে এখন পুজো দিচ্ছে। আর প্রদীপের তেলটা কালকে ওটা থই তো বাচ্চা মানুষরা না ঠিক মতন ধুতে পারে না, তো কেতলিটা উল্টে গেছে, তেল পড়ে গেছে, প্রদীপে অল্প তেল ছিল, প্রদীপ নিভে গেছে। আর আগের থেকে বলে উনি যে তেল নিয়ে আসবে। আর ওই যে কাঁঠালটা কালকে খেয়েছিলাম তো দেখেছিলে, আর খাওয়া হয়নি। তো এই যে এখন আমি কাঁঠালটা ভাঙছি। তো আমি যদি হাত না দিই তো এর আগের কাঁঠালটা যেমন নষ্ট হয়ে গেল। আর এই যে আজ ভাঙছি। আর এই কাঁঠালটা তো আমিও খাই। এই যে শক্ত দেখো কাঁঠালের উপরটা এতটা নরম হয়ে গেছে, কিন্তু কাঁঠালটা কিন্তু খুব শক্ত আছে। আর দেখে দেখেছো পড়েই গেল হাত থেকে, মানে স্লিপ করছে। আর সকল দিদিভাইদেরকে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা যে এত ভালো শেয়ার বলার কথা নেই, খুব ভালো তোমরা, তোমরা আমার পাশে আছো আগাগোড়া। তোমরা সবাই ভালো থেকো। আর আমার জন্য, আমার কথার জন্য যদি কারোর মনে দুঃখ লেগে থাকে তো আমাকে ক্ষমা করে দিও ভুল বলার জন্যে। আর এই দেখো ছোটো মেয়ে খায় না, তো ওই যে দিয়েছি বড় বাটির মধ্যে, তোমাদের দাদা ভাই আমার বড় মেয়ে খাচ্ছে, আর এই দেখো আমি খাচ্ছি।
আর সত্যি কাঁঠালগুলো কিন্তু খুব সুন্দর। দিয়ে মেয়ে বলছে মা যদি আবার একটা নিয়ে আসবা, আর একটা যদি দেয় ঠাম্মির কাছে শুনবা, ওই ঠাম্মিটার কাছে। আমি বলছি আচ্ছা দেখিস যদি দেয় নিয়ে আসিস। আর এই যে মেয়ে পড়তে বসবে এখন, এই সাইডে বসেছিল সরিয়ে দিলাম, যে এই সাইডে কাজ বসবো, নিচে বস্তা মস্তা সব ভেজা না। আর এই দেখো আমার মেয়ে দেখেছো, ওর শুধু বায়না, এইটা শুধু বায়না জানো তো। মানে ওর ব্রেসলেট কিনেছে, ক্লিপ মিলিপ এত কিনেছে, আবার আর একটা ব্রেসলেট লাগবে, ওটা ভালো হয়েছে। আর এই যে আয়না চিরুনি কিনে নিয়ে এসেছে ছোটো। আর এই যে আমি কাজে বসেছি, তো নিচেই বসিনি আজকে, চট পেতে ওপরেই বসেছি। তো দেখো আমার মেয়ে এখন আমাকে সাজাবে জানো, এই যদি রাগ করি তাহলে তো রাগ হয়ে যাবে। তো এখন আমার ক্লিপ দিয়ে সাজাবে, কালকে যে ক্লিপগুলো নিয়ে এসছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমাদের তো সেই দুপুরে রান্না করে তুই রাতে রোজ করি না, রাতে মাঝে সাঝে করা হয় দুপুরের রান্নাটায়, কেন দুইবার করলে গ্যাস ট্যাসও লাগে। আর ধরো আর এই যে কাজ করছি এখন, তো একটু শোবো দেরি করে, তোমাদের দাদাভাই এদিকে পাশে শুয়ে পড়েছে ওই সাইডে। তো পরে আবার বিছনাটা ঝেড়ে নেবো, ঝেড়ে আবার ভালো করে শোবো শোবে। আর এই যে পাতাগুলো নিয়ে তো কালকে বসতে পেরেছিলাম না, পাতাগুলো কালকে জল মাখিয়েছিলাম সকালবেলা, ভেবেছিলাম পাতাগুলো নিয়ে বসবো কালকে। তো এই দিক ওদিক করতে গিয়ে কালকে কাজ করতে পারিনি, তারপরে সকালে উঠতে দেরি হয়ে গেল, সকালে ঘরদোর পরিষ্কার কাচা ধোয়া সকালেও হয়নি। আর এই যে এখন করছি, দেখো আমার মেয়ে চুল বেঁধেছে। তো সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন বন্ধুদেরকে জানাই যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই, তোমাদের যদি কোনো অংশে একটু ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো আমার। আর একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর মন চাইলে তোমাদেরকে একটা শেয়ারও করতে পারো। শুভরাত্রি, সবাই ভালো থেকো।